হ্যাঁ, কি তুই কি করস?
রং করি।
রং মিস্ত্রি হয়ে গেছে গা। না?
দেখো আমাদের রান্নাঘরের জানালাটা কেমন নতুন হয়ে গেছে এখন।
হুম,
নিজের হাতে কখনো করিনি, এই প্রথম। আল্লাহ,
প্রশিক্ষণ প্রাপ্ত দেখে মনে হইতাছে।
কই প্রশিক্ষণ প্রাপ্ত, মাত্র শুধু জানালায় করছি।
দি
এই জানালার অবস্থা এত খারাপ ছিল ভাই,
এখন তো যাওয়া একটু আছে।
এখন একটু ঠিক আছে তাও। এই যে রং করছি আজকে, এটা হচ্ছে পরিষ্কার করছি। আসলে বাসায় সবসময় থাকলে আর কি এগুলো করা হয়ে যেত এতদিনে।
হুম, কাজের জন্য বাইরে থাকে জন্য করাও হয় না।
হ্যাঁ।
আঁখি তার নিজের বাসাটাকে খুব সুন্দরভাবে রং করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এটা যদি নিজের ফ্ল্যাট না হতো তাহলে সে কখনোই এত কষ্ট করতো না। নিজের ইনকামের টাকায় নিজে একটা বাড়ি কিনে তার উপর ফার্নিচার কিনে নিজে খুব সুন্দরভাবে সংসারটাকে গুছিয়ে নিয়েছে। মাত্র কিছুদিন আগেই কিন্তু আঁখি অন্যরকম ছিল, আর এখনই আখির মাঝে এত পরিবর্তন। আখির উপর এত এত মানুষের ভালোবাসা যে আখিকে পরিবর্তন করতে বাধ্যই করেছে। তিশা তিন মাসে তিন বছরে যা করতে পারেনি, আখি কিন্তু মাত্র তিন মাসে তা করে দেখাচ্ছে তিশাকে। তিশাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে নিজের ইনকামের টাকায় কি করে চলতে হয়। তিশা তো সবসময় বলে আখিকে নাকি সে ইনকাম করে খাওয়াতো, আখি নাকি কিছুই করতো না। আখি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে বসে শুধু খেত। এখন আখি তা প্রমাণ করে দিল, আখিও কিন্তু আগে কাজ করতো, সেটা তিশার চোখে বাজতো না। তিশাও ভিডিও বানাতো, আখিও ভিডিও বানাতো, কিন্তু তিশা একাই বলতো সেই ইনকাম করে, কারণ আখি তেমনভাবে কিছুই বলতো না। এখন তিশার চোখে আঙ্গুল দিয়ে আখি দেখিয়ে দিয়েছে চার মাসে আখি নিজে ফ্ল্যাট কিনেছে, তার উপর ফার্নিচার কিনেছে, নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, সাথে নিজের সন্তানটাকে নিয়ে অনেক ভালো আছে। তা দেখেও কিন্তু সহ্য হচ্ছে না তিশার। একের পর এক খোঁচা কিন্তু আখিকে দিয়েই যাচ্ছে তিশা, কিন্তু সেসব পাত্তা না দিয়ে আখি নিজের মতো করে নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।